দেখেছি যে ভারত বেসিকলি পানিটি ছাড়েনি তাদেরটা অটোমেটিকলি যখন তাদের তাদের অবস্থা অতটা ভালো না বেশি উপরে উঠে গেছে অটোমেটিকলি ওই ওই দরজাটা খুলে গিয়েছিল যেহেতু আমার কাজটা যখন আসে তখনই আমি সামনে আসতে পছন্দ করি আর সোশ্যাল বলতে আমাদের জন্য যে আমাদের যে আজকের এই উদ্যোগ আমাদের শিল্পী সমিতির পক্ষ থেকে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আমরা আশা করি যে বাংলাদেশের আমাদের যারা শিল্পীরা আছেন সবাই মিলে এখানে একটা ভালো কন্ট্রিবিউশন করবেন এবং সেই কন্ট্রিবিউশনটা যেন প্রপারলি আমাদের বর্ণা দুর্গত যারা খুব প্রবলেমেই আছেন তাদের কাছেই যেন পৌঁছায় কারণ হচ্ছে আমরা এখন অনেক কিছু দেখতে পাচ্ছি যে প্রপারলি সব জায়গায় পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছেন একটা জায়গায় পাচ্ছে একটা জায়গায় দশ দিনেও পাচ্ছে না তো এমন কিছু না হোক আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আমি গতকালকেও ছিলাম আমি আমাদের ঢাকা ইউনিভার্সিটি বলার ছিলাম আমি আমার জায়গা থেকে ট্রাই করছি হ্যাঁ আমি ফেসবুক অথবা আমি একটু মানে বলা যায় যে এই জায়গাটার মধ্যে অনেক বেশি সরব না কিন্তু আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি আমার দুর্গ দুর্গত যারা আছে বা যারাই প্রবলেম আছে তাদেরকে যাওয়ার ইচ্ছা আছে আমার যাওয়ার ইচ্ছা আছে কিন্তু আমার যাওয়ার ইচ্ছাটা এখন না আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে বন্যাটা শেষ হওয়ার পর এর বড় দুর্ভিক্ষ হবে সেটা আমি দি আমার কাছে মনে হয় কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা রেগুলেশনের পর রেগুলেশন হলে একটা ভাঙচুর হয় ওই সময়টা অনেক বাজে একটা সিচুয়েশানে যায় আমার প্ল্যান আছে যে আমি আমার আমার দুলাবাই ডক্টর সো আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা সো আমার ইচ্ছা হচ্ছে বর্ণার পর যেই ঘটনাটা ঘটবে ওই সময়টাতে অনেক অনেক বেশি দুর্ভিক্ষ হবে ওখানে আমি বিশ আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশের মানুষ এখন ঠিক যেভাবে ভাবে আছেন ঠিক সেভাবেই ওই সময়টাতেও থাকবেন কারণ ওই সময়টা আরও ভয়াবহ আকার ধারণ করবে কারণ অনেক মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে তাদেরকে পাবেন দেন ওখানে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব ব্যাপারেই অনেক বেশি অভাব দেখা দিবে সো আমরা আশা করব যেন আমরা এই যেই চেষ্টাটা তাদের জন্য যে আমরা হাত বাড়িয়ে দিয়েছি সেই হাত বাড়ানোটা যেন বন্যা শেষ হওয়ার পরেও তাদের ইস্টাবিলিটি যতদিন পর্যন্ত না আসে যতদিন পর্যন্ত তারা সক্ষম না হয় ততদিন পর্যন্ত আমরা যেন পাশে থাকতে পারি আমার কাছে মনে হয় যে আমরা আসলে অবশ্যই ন্যায্যটা তো চাই কারণ আমাদের যখন পানির দরকার হয় তখন আমরা পানি পাই না এইরকম একটা কথা আসে আবার যখন পানির দরকার হয় না তখন তখন আমাদের কাছে পানি ভরে যায় আসলে বেসিকলি যেটা হয় যে গরমের দিন বা অগাস্ট এই সময়টার মধ্যে বৃষ্টির সময় আসলে আমাদের কোনো একটা দু অলওয়েজ পানি জমে এটাই আমরা বিশ্বাস করি তো আমাদেরকে আমাদেরকে আসলে প্রপারলি মনিটরিং হওয়া দরকার আমরা যেই টাইমটাতে পানিটা উঠতে পারে বা কোন সময় থেকে শুরু হচ্ছে এই জিনিসগুলো যদি আমরা প্রপার মনিটরিং হয় তাহলে আমাদের দেশের অনেক মানুষের জীবন কেঁচে যায় অনেক মানুষের জীবিকা ঠিক হয় লাইক আমরা যদি এই ব্যাপারটাই আগে থেকে মনিটরিং করে এক সপ্তাহ ধরে জিনিসটাকে মনিটরিং করা হবে হয়তোবা ওখানে এত বেশি ক্ষতি হতো না তো আমি আশা করব যে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যেন অনেক আগে থেকে মনিটরিং হয় আর আপনার কোশ্চেন একটি উত্তর আমার কাছে খুব সিম্পল দেশ যার যার মানুষগুলো সবার সবাইকে ভালোবাসা উচিত সো তাদের দেশেও মানুষ আছে আমাদের দেশেও মানুষ আছে আমাদের যদি এমন কোনো সিস্টেম করা হয় সেটা হচ্ছে যে পানিটা আসলে বন্ধু বন্ধুসুলভ হয় যে তারাও পাচ্ছে আমরাও পাচ্ছি খুব সুন্দর হয় ব্যালেন্সিং হয় তাহলে হয়তো আমাদের দেশে এবং তাদের দেশের কোনো কোনোভাবেই কোনো ক্ষতি সাধন না হোক এবং আমরা পানিটা আসলে প্রপার টাইমেই চাই অন টাইমেই চাই মানে অফ টাইমে চাই না এক জনের এক এক কথা কেউ বলছেন ভারত পানি ছেড়ে দিয়েছে কেউ বলছেন ভারত পানি সারেনি বাট এটা আসলে আমি প্রায় বিশ্বাস করতে চাই না কারণ আছে আমি যদি অনেকগুলো নিউজ লিঙ্ককে দেখেছি যে ভারত বেসিকলি পানিটি ছাড়েনি তাদেরটা অটোমেটিকলি যখন তাদের তাদের অবস্থা অতটা ভালো না আমি যতটুকু দেখেছি তাদের নিউজে দেখেছি তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের যারা উপদেষ্টা মন্ডলী থেকে আছেন তারা অলরেডি ইনসিউর করেছেন যে পানিটা বেসিক্যালি তাদের ওখানে অবস্থা খুবই খারাপ এটা অনেক বেশি উপরে উঠে গেছে অটোমেটিকলি ওই দরজাটা খুলে গিয়েছিল তো আমার কাছে নিউজ অথেন্টিক কোনো নিউজ সেটাকে আমি বিশ্বাস করি আর কেউ চাইলে আমাদেরকে মারতে পারে সেটা আমাকে বিশ্বাসযোগ্য আমার কিছু বিশ্বাস মনে হয় না আমার কাছে মনে হয় এটা প্রাকৃতিক দুর্যোগ তো এই দুর্যোগটাকে সবাই মিলে মোকাবেলা করা উচিত আমরা কাউকে দোষারোপ করে কথা বলতে চাচ্ছি না